পট্টনায়ক আপেল ও বালু দিয়ে বিশ্বের বৃহত্তম সান্টাক্লজ তৈরি করে বিশ্ব শান্তির এক অনন্য বার্তা দিয়েছেন। ওড়িশার পুরীর নীলদ্রি সৈকতে এই ক্রিসমাসে সবার নজর কেড়েছে সান্টাক্লজের এক বিশাল ভাস্কর্য। ড্রোন ফুটেজে দেখা যায়, সমুদ্রের সোনালি বালু আর হাজার হাজার লাল আপেলের সংমিশ্রণে তৈরি এই শিল্পকর্মটি এক চমৎকার দৃশ্যের অবতারণা করেছে। এটি কেবল একটি উৎসবের সাজদরজা নয়, বরং গিনিস ওয়ার্ল্ড রেকর্ড গড়ার লক্ষ্যে তৈরি এক অনন্য সৃষ্টি, যা শৈল্পিক কারুকার্যের মাধ্যমে বিশ্ববাসীর কাছে ছুটির আমেজ পৌঁছে দিচ্ছে। সৈকতে আসা দর্শনার্থীরা প্রথমেই একটি সাইনবোর্ড দেখতে পান, যেখানে এটিকে আপেল ও বালু দিয়ে তৈরি বিশ্বের বৃহত্তম সান্টাক্লজ হিসেবে উল্লেখ করা হয়েছে। এই বিশাল পরিকল্পনার নেপথ্যে রয়েছেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শিল্পী সুদর্শন পট্টনায়ক। তার Sand Art ইনস্টিটিউটের তিরিশ জন শিক্ষার্থীকে নিয়ে বড়দিনের আগের সন্ধ্যায় তিনি এটি সম্পন্ন করেন। বালু সমান করা থেকে শুরু করে প্রতিটি আপেল নিখুঁতভাবে বসানো পর্যন্ত পুরো প্রক্রিয়াটি ছিল অত্যন্ত ধৈর্য ও দক্ষতার কাজ। ভাস্কর্যটি তৈরির প্রতিটি ধাপে ছিল সৃজনশীলতার ছোঁয়া। বালুর ওপর সবুজ রঙের গুঁড়ো ছিটিয়ে বৈচিত্র্য আনা হয়েছে, আর সুদর্শন পট্টনায়ক নিজে তুলির আঁচড়ে স্যান্টার মুখাবয়ব ফুটিয়ে তুলেছেন। এই ভাস্কর্যের প্রধান আকর্ষণ হল স্যান্টার হাতে থাকা একটি বালুর তৈরি পৃথিবী, যেখানে খোদাই করা আছে ওয়ার্ল্ড পিস বা বিশ্ব শান্তির বার্তা। প্রতি বছর বড়দিনের সময় আমরা বিশেষ কিছু বালুশিল্প তৈরি করি।
Every year during the Christmas, we created some unique sand art installation.
এই বছর আমরা বালুর ওপর আপেল দিয়ে বিশ্বের বৃহত্তম সান্টাক্লজ তৈরি করেছি।
This year we have created the world's biggest apple Santa Claus with installation in sand.
আমার বিশ্বাস, সারা বিশ্বে যখন বড়দিন উদযাপন করা হবে, তখন সবাই দেখবে ভারতের পুরী সৈকতে বিশ্বের সবচেয়ে বড় এই আপেল Santa তৈরি হয়েছে।
I think everywhere the Christmas will celebrate and they will see in India, Puri Beach has world's biggest apple Santa Claus at Puri Beach.
এই প্রকল্পের বিশালতা সত্যিই বিস্ময়কর। ভাস্কর্যটি উচ্চতায় প্রায় বাইশ ফুট, প্রস্থে পঁয়তাল্লিশ ফুট এবং দৈর্ঘ্যে ষাট ফুট। কাঙ্ক্ষিত রং ও গঠন পেতে শিল্পী এখানে প্রায় দেড় টন তাজা আপেল ব্যবহার করেছেন। এর আগেও পট্টনায়ক চকোলেট বার কিংবা প্লাস্টিক দূষণ রোধে দশ হাজার পরিত্যক্ত বোতল দিয়ে ভাস্কর্য তৈরি করে বিশ্বজুড়ে প্রশংসা। এটি বাইশ ফুট উঁচু, পঁয়তাল্লিশ foot চওড়া এবং ষাট ফুট লম্বা।
We have twenty-two feet height and forty-five feet wide, sixty feet long.
আমরা এতে দেড় টন আপেল ব্যবহার করেছি।
And we have used one point five tons of apple.
আমি মনে করি এটি একটি অনন্য শিল্পকলা, যেখানে বালুর সাথে আপেল ব্যবহার করা হয়েছে এবং আমরা এর মাধ্যমে বিশ্ব শান্তির বার্তাও দিয়েছি।
And I think this will be very unique art form where we use with sand art with the apples.
শিল্পী ও তার দল যখন কাজ শেষ করছিলেন, তখন সৈকতে শত শত উৎসুক মানুষের ভিড় জমে যায়।
And we also given the message for the world peace.
সাধারণ দর্শক ও পর্যটকদের কাছে আপেল দিয়ে মোড়ানো এমন সান্টাক্লজ দেখার অভিজ্ঞতা ছিল একেবারেই নতুন এবং বিস্ময়কর।
This creativity is very good.
এই সৃজনশীলতা সত্যিই চমৎকার।
This is made from apple and sand.
এটি আপেল ও বালু দিয়ে তৈরি, খুব সুন্দর কাজ। আমি প্রথমবার এই ধরনের শিল্পকর্ম দেখলাম।
Very nice creativity. First time.
বালু শিল্প এভাবে আগে কখনো দেখিনি।
It's my first time seeing a sand art like this, and I really appreciate Mister Sudarshan Patnaik's efforts for what he has put into it.
Sudarshan Pattnaik যে পরিশ্রম করেছেন তার প্রশংসা করি। এই স্যান্টার সৌন্দর্য সত্যিই অতুলনীয়।
And I really appreciate the beauty of Mister Santa over here.
সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
And Merry Christmas to everyone.
দেড় টন আপেলের এই ব্যবহারের পেছনে একটি মহৎ উদ্দেশ্য রয়েছে। সুদর্শন পট্টনায়ক জানিয়েছেন, প্রদর্শনী শেষে এই আপেলগুলো নষ্ট করা হবে না, বরং সাধারণ মানুষের মাঝে উপহার হিসেবে বিতরণ করা হবে। এর মাধ্যমে তিনি বড়দিনের আসল চেতনা, অর্থাৎ একে অপরের সাথে আনন্দ ভাগ করে নেওয়া এবং শান্তির বার্তা পৌঁছে দিয়েছেন। প্রথাগত বালু শিল্পের সাথে প্রাকৃতিক উপকরণের এই মেলবন্ধন ঘটিয়ে সুদর্শন পট্টনায়ক আবারও প্রমাণ করলেন যে শিল্পের শক্তি দিয়ে বিশ্বজুড়ে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া সম্ভব।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।